চতুর্থ শ্রেণীর ফাইনাল পরীক্ষা সাজেশন। তো আজকে আমি তোমাদের দেখাবো চতুর্থ শ্রেণীর ফাইনাল পরীক্ষা সাজেশন ইংলিশ। হ্যাঁ, তো আমি তোমাদের বলে রাখি এটা হচ্ছে ফাইনাল পরীক্ষা। তো এটা প্রথম অধ্যায় থেকে এবং লাস্ট অধ্যায় পর্যন্ত আসবে, কারণ ফাইনাল পরীক্ষায় পুরো বই থেকেই আসে। তো আমি ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো দেখাই দিব। আর অনেকে বলেছে আপু আপনারগুলা পরীক্ষায় আগের বার এসেছে, নতুন করে ভিডিও দেন আমাদের পরীক্ষার। তো আমি তাদের কথা প্রথম দিয়েছি। তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমার সাথে সরাসরি ওইখানে মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবা। তো যদি না বুঝে থাকো আর যা যা বুঝো তাহলে তো হইলো। তো দেখো তোমাদের কিন্তু যে এরকম আসবে, ঠিক আছে, মানে এরকম ইংলিশে ওয়ান টু এরকম লেখা থাকবে, সংখ্যায় লেখা থাকবে। আবার এমন আছে যে ইংলিশে এরকম বানান লেখা থাকবে, তোমাদের সংখ্যা লেখা লাগবে, ঠিক আছে। ম্যাক্সিমাম আসবে হচ্ছে ইংলিশে এরকম বানান লেখা থাকবে, তোমাদের এই যে ইংলিশে এরকম সংখ্যা থাকবে, তোমাদের ইংলিশে এরকম বানান করে লিখতে হবে, ঠিক আছে। তো তোমরা বিশেষ করে ফিফটি থেকে হান্ড্রেড পর্যন্ত ওয়ান টু বানান করবা, কারণ ওয়ান থেকে ফিফটির নিচ পর্যন্ত আসবে না, ফিফটির উপর থেকে আসবে, ঠিক আছে। যেমন fifty eight, sixty nine, seventy seven এরকম তোমাদের লেখা থাকবে, তোমাদের বানান করে ইংলিশে লেখা লাগবে, ঠিক আছে। তো তোমরা এগুলো করে নিও, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, আমি বলে দিলাম। তারপরে তোমাদের পরীক্ষায় কিন্তু ট্রু ফলস আসবে, ট্রু ফলস আসবে। তো এখান থেকে যে ট্রু ফলসগুলো ইম্পর্টেন্ট, এই যে এই অধ্যায় ট্রু ফলসগুলো করবা, ঠিক আছে। কারণ ট্রু ফলস প্রথম যে সাত প্রথম থেকে শুরু করে যে আমি পাঁচ ছয়টি দেখাবো, ওই পাঁচ ছয়টির মধ্যে থেকে একটি ট্রু ফলস তোমাদের আসবে, ঠিক আছে। তো এই যে দেখো এইগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই যে এগুলো তোমাদের আসবে। এই যে দেখো ইংলিশে এরকম লেখা থাকবে, হ্যাঁ, এই দেখো বড় বড়গুলা, এই যে দেখো বড় বড় যে ফিফটি এরকম ইংলিশে লেখা থাকবে, আর তোমাদের বানান করে এরকম লেখা লাগবে, ঠিক আছে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তো এগুলোর মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ওয়েট করো কোনগুলো ইম্পর্টেন্ট। এই যে এইটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, আর এই ফিফটিটা ইম্পর্টেন্ট, আর এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো এখান থেকে করে নিও। তারপরে আমি নেক্সটে চলে যাব। তোমাদের কিন্তু যে এই জিনিসগুলো পরীক্ষাতে আসে, হ্যাঁ, এই যে এই যে সেন্টেন্স, কারেক্ট সেন্টেন্স, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, তোমরা এগুলো কমপ্লিট করবে, এগুলো পরীক্ষাতে আসে। তারপরে চলে যাব আমি নেক্সটে, যে কোনগুলা ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো, ঠিক আছে। তো চলো যাই। আর কম্পোজিশন আর লেটার কি আসবে সেটাও আমি বলে দিচ্ছি, লাস্টে বলবো। তো চলো, এই যে এই দেখো এখানে গল্প আছে, হ্যাঁ, এখান থেকে যে এইগুলা তোমরা পড়বা, এই যে এই গল্পের থেকে এইগুলা পড়বা, এইগুলো এরকম গল্পের থেকে কিন্তু তোমাদের টিক চিহ্ন আসছে, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে যাব,
শুনতে পারবো।
চার নাম্বার। তারপরে নেক্সটে যাব, এই যে এইখান থেকে এইগুলা তোমরা কমপ্লিট করবা, যে সি নাম্বার, এই সি নাম্বারটা কমপ্লিট করার পরে তারপরে আমরা নেক্সটে চলে যাব, আসতে পার নেক্সটে চলে যাব। এই দেখো এখানে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবা, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, তো এই প্রশ্নগুলো কমপ্লিট করবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব, নেক্সটে যাব।
এই যে স্ক্রল করি, এই দেখো এখানে আরও কিছু আমাদের প্রশ্ন আছে, এগুলো তোমরা কমপ্লিট করবা, কারণ তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে, তো প্রত্যেকটা প্যাসেজ থেকে প্রশ্নগুলো করবা। তারপরে এগুলা কমপ্লিট করার পরে এখন আমরা নেক্সটে চলে যাব। এই যে দেখো এখানে আছে কি, এই যে এখানে আছে স্টোরি কমপ্লিট, এগুলা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবা। তারপরে আমি চলে যাব নেক্সটে। নেক্সটে দেখো এখানে আমাদের আরও কিছু কারেক্ট অ্যান্সার, এখান থেকে কারেক্ট অ্যান্সার কোনগুলো সেগুলো তোমাদের করতে হবে, তোমরা এগুলো করে নিও। এখন আমি আবার নেক্সটে যাব, চলো স্ক্রল করে নিচে যাই। এই দেখো এখানে একটি লেটার আছে, ঠিক আছে, এই যে লেটার, লেটার কিন্তু তোমাদের ফ্রেন্ডকে নিয়ে, এই ফ্রেন্ডকে নিয়ে লেটার কিন্তু তোমাদের এইবার পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট আসবে, আমি বলে দিলাম। আর যে কম্পোজিশন আসবে সেটা হচ্ছে বেস্ট ফ্রেন্ডকে নিয়ে, কম্পোজিশন হচ্ছে বেস্ট ফ্রেন্ডকে নিয়ে তোমরা পড়বা, লেটার হচ্ছে এই যে এটা ফ্রেন্ডকে নিয়ে, দুইটাই ফ্রেন্ড সম্পর্কে, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রেন্ড আর কম্পোজিশন হচ্ছে বেস্ট ফ্রেন্ড, এই দুইটা তোমরা করে নিও, ঠিক আছে। তারপরে দেখো এখন আমরা নেক্সটে চলে যাব। নেক্সট এই গল্প থেকে কোনগুলা ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখাই। এই যে দেখো এখানে কিছু প্রশ্ন আছে, এখান থেকে এই প্রশ্নগুলো কমপ্লিট করে নিবা। তারপরে আমি আবার নেক্সটে চলে যাব। তোমাদের কিন্তু এই যে দেখো বারো মাসের নাম আছে, বারো মাসের নামগুলোও কিন্তু পরীক্ষা আসতে পারে, এগুলো তোমরা করে নিবা, ঠিক আছে। আর এই যে এখান থেকে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো তোমরা করে নিও। তারপরে এখন আমরা নেক্সটে যাব। এখানে দেখো কিছু প্রশ্ন আছে, এখান থেকে এই প্রশ্নগুলা এই যে যে কটা দাগ দিয়ে দিয়েছে এই কটা ইম্পর্টেন্ট, এগুলা করে নিও। তারপরে আমরা নেক্সটে যাব। তারপরে নেক্সটে যাব। দেখো এখান থেকে এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কারণ এক তোমাদের স্কুল বিভিন্ন, এক এক জেলায় এক এক রকমের প্রশ্ন আসবে। এখন দেখো কিছু জেলায় কিন্তু আমাদের আমি যেগুলো দিয়েছি এগুলো কিন্তু চলে আসে, অনেকে আমাকে কমেন্ট করে বলেছে যে আপু আপনি যা দিয়েছেন সেগুলো এসেছে, আবার অনেক জেলায় কিন্তু আসে না, কারণ সব জেলায় তো একই রকম স্কুল না, একই রকম প্রশ্ন বানাবে না, এই জন্য কিছু স্কুলে আসবে কিছু স্কুলে আসবে না। পরে আমাকে যে তোমরা অনেকে বলো যে কেউ বলে যে আসে, কেউ বলে আসে না, তো এগুলো বলতে পারবো না। অনেক স্কুলেই কিন্তু আমার দেওয়া প্রশ্নগুলো চলে আসে। তো দেখো এখান থেকে এইগুলো ইম্পর্টেন্ট, এই যে এইগুলা, এগুলা কিন্তু প্রত্যেকটি এই গল্প থেকে ইম্পর্টেন্ট, এগুলা করে নিবা। তারপর দেখো এখান থেকে এই যে টিক চিহ্নগুলো আছে, ঠিক আছে, এগুলো তোমরা কমপ্লিট করে নিবা, এগুলো ইম্পর্টেন্ট। তারপরে দেখো এই গল্পের থেকে বেশি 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 করে ট্রু ফলস এই গল্প থেকে বেশি ইম্পর্টেন্ট, এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। আর এখান থেকে যে টিক চিহ্নগুলো আছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, কারণ এই গল্পের থেকে প্রত্যেকটা জিনিসই বেশি বেশি করে ইম্পর্টেন্ট। তারপরে চলে যাব আমরা নেক্সটে, এই যে নেক্সটে চলে যাব, নেক্সটে যাই।
এই যে দেখো এখানে কিন্তু আরও একটি লেটার আছে, হ্যাঁ এই লেটারটিও পড়বা, কারণ এই বইয়ে কিন্তু দুইটা লেটার আছে, দুইটার মধ্যে থেকে তোমাদের কিন্তু একটা লেটার চলে আসবে, ঠিক আছে। তারপরে চলে যাব আমরা নেক্সটে, এই যে নেক্সটে চলে যাব। এই দেখো এখানে আমাদের কিছু টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নগুলো তোমরা প্রত্যেকটি কমপ্লিট করবা, এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর এখান থেকে আমরা চলে যাব নেক্সটে, নেক্সটে চলে যাব। এই যে দেখো এখানে আমাদের আরও কিছু প্রশ্ন দেওয়া আছে, এই যে এই প্রশ্নগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এইগুলা তোমরা কমপ্লিট করার পরে তারপরে নেক্সটে চলে যাবা। দেখো নেক্সটে তোমরা দেখতে পাবা কি সমাপ্ত। তো আমি যেগুলো দিয়েছি এই পর্যন্ত পড়লেই তোমাদের কিন্তু পরীক্ষা কমন পড়ে যাবে। আর আমি লেটার দিয়েছি হচ্ছে তোমাদের হচ্ছে ফ্রেন্ডকে নিয়ে যে লেটারটি আছে ওটা, আর কম্পোজিশন হচ্ছে বেস্ট ফ্রেন্ডকে নিয়ে, ঠিক আছে। তো এই দুইটা পড়লে কিন্তু তোমাদের পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আর এই বইয়ে কিন্তু দুইটা লেটার দেওয়া আছে ফ্রেন্ডকে নিয়ে, তো এই দুইটা লেটারই তোমরা কমপ্লিট করবা। আর হচ্ছে কম্পোজিশন হচ্ছে বেস্ট ফ্রেন্ড, তো এগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট বাদবে। আর আমি বলে রাখি, আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমার সাথে মেসেজে যোগাযোগ করবা। তোমরা অনেকেই আমাকে মেসেঞ্জারে নক দাও, আপু এগুলো কি ওইগুলা কি বুঝাই দেন, আমি কিন্তু সবাইকে সব কিছু বুঝাই দিই। এবং কারোর যদি দরকার থাকে যে আপু আমার এই ভিডিওটা দরকার এত পেজের, আমাকে ভিডিওটা আজকে বানায় দেন, আমি তার তার কথা মতন কিন্তু সেটাও করে দিই। তো আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজে গিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করবা। অনেকে ফেসবুক পেজের মানে আমার ইউটিউবের বায়োতে এই বা ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা পায় না, তো তোমরা যারা ছোটো বাচ্চারা না বুঝো তোমাদের বড় কাউকে বলবা, তারা এই বায়োতে বা ডেসক্রিপশন বক্সে ঢুকে আমার পেজটি ফলো করে দিবে এবং তোমরা আমার সাথে সরাসরি কথা বলতে পারবা। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।